ঝুমঝুম বর্ষা ভাদ্র মাসের দিন আজ দিন পনেরো ধরে বর্ষা নেমেছে তার আর বিরাম নেই বিশ্রাম নেই ক্ষুদিরাম ভট্টার্যের বাড়ি দুদিন হাড়ি চড়েনি ক্ষুদিরাম সামান্য আয় গৃহস্থ জমি জমার সামান্য কিছু আয় এবং দু চার ঘর শিষ্য জমানো মানের বাড়ি ঘুরে ঘুরে কায় সংসার চলে এই ভীষণ বর্ষায় গ্রামের কত পুত্র অনাহারে আছে ক্ষুদিরাম তো সামান্য এসেছিল তা ফুরিয়ে গিয়েছে ভাদ্রের শেষে আউস ধান চাষিদের ঘরে উঠলে তবে তাদের কিছু ধান ঘরে আসবে ছেলেপুলেরা দুবেলা পেট পুড়ে খেতে পাবে নেপাল ও গোপাল ক্ষুদিরামের দুই ছেলে নেপালের বয়স বছর বারো গোপালের দশ কদিন থেকে পেট ভরে না খেতে পেয়ে ওরা দুই ভাইয়ে সংসারের ওপর বিরক্ত হয়ে উঠেছে নেপাল বললে ওই গোপলা খিদে পেয়েছে না তোর গোপাল ছিপ চাঁচতে চাঁচতে বলল হুম দাদা মাকে গিয়ে বল আমারও পেট চুই চুই করছে মা বকে তুমি যাও দাদা বকুককে আমার নাম করে বলতে পারবি এমন সময় পাড়া শিবু বানুজ্যের ছেলে চুনিকে আসতে দেখে নেপাল ডাকলে ও চুনি শুনে যা চুনি বয়সে নেপালের চেয়ে বড় অবস্থাপন্ন গৃহস্থের ছেলে বেশ চেহারা নেপালেটাকে সে ওদের উঠানের বেড়ার কাছে দাঁড়িয়ে বলল কি আয় না ভেতরে না যাবো না বেলা যাচ্ছে আমি মার বাড়ি সেখানে রয়েছে কি না ডাকতে যাচ্ছি কেন তোর মা এখন সেখানে যে ওদের ডাল ভাঙতে গিয়েছে তাল নবমীর ব্রত আসছে এই মঙ্গলবার ওদের বাড়ি লোকজন খাবে সত্যি তা জানিস বুঝি আমাদের বাড়ির সবাইকে নেমন্তন্ন করবে গায়েও বলবে আমাদেরও করবে সবাইকে যখন নেমন্তন্ন করবে তোদের কি বাদ দেবে চুনি চলে গেলে নেপাল ছোট ভাইকে বললে আজ কি বার রে তা তুই কি জানিস আজ শুক্রবার বোধ হয় মঙ্গলবারে নেমন্তন্ন গোপাল বললে কি মজা না দাদা চুপ করে থাক তোর বুদ্ধি শুদ্ধি নেই তাল এ তালের বড়া করে তুই জানিস গোপাল সেটা জানত না কিন্তু দাদার মুখে শুনে খুব খুশি হয়ে উঠল সত্যি তা যদি হয় তবে সে সুখাদ্য খাবার সম্ভাবনা বহু দূরবর্তী নয় ঘনিয়ে এসেছে কাছে আজকে বার সে জানে না সামনের মঙ্গলবার নিশ্চয় তার বেশি দেরি নেই দাদার সঙ্গে বাড়ি যাবার পথে পরে জটি পিসিমার বাড়ি নেপাল বললে তুই দাঁড়া ওদের বাড়ি ঢুকে দেখে আসি ওদের বাড়ি তালের দরকার হবে যদি তাল কেনে এ গ্রামের মধ্যে তাল গাছ নেই মাঠে প্রকাণ্ড তাল দেখি নেপাল সেখান থেকে তাল কুড়িয়ে এনে গায়ে বিক্রি করে জটি পিসিমা সামনেই দাঁড়িয়ে তিনি গ্রামের নটবর মুখুজ্জের স্ত্রী ভালো নাম হরিমতি গ্রাম সদ্য ছেলে মেয়ে তাকে জটি পিসিমা বলেই ডাকে পিসিমা বললেন কী রে তাল নেবে পিসিমা হ্যাঁ নেব বই কি আমাদের তো দরকার হবে মঙ্গলবার ঠিক এই সময় দাদার পিছু পিছু গোপালও এসে দাঁড়িয়ে জটি পিসিমা বললেন পেছনে কে রে গোপাল দুই ভাই গিয়েছিলি কোথায় নেপাল সজ্জল মুখে বললে মাছ ধরতে পেলি ওই দুটো পুটি আর একটা ছোট বেলি তাহলে যাই পিসিমা আচ্ছা এসোকে বাবা সন্ধে হয়ে গেল অন্ধকারে চলাফেরা করা ভালো নয় বর্ষাকালে জটিপিসিমা তাল সম্বন্ধে আর কোনো আগ্রহ দেখালেন না বা তাল নবমী ব্রত উপলক্ষে তাদের নিমন্ত্রণ করারও উল্লেখ করলেন না যদিও দুজনেরই আশা ছিল হয়তো জটিপিসিমা তাদের দেখলেই নিমন্ত্রণ করবে দরজার কাছে গিয়ে নেপাল আবার পেছন ফেরে জিজ্ঞেস করল তাল নেবেন তাহলে তাল তা দিয়ে যেও বাবা কটা করে পয়সায় দুটো করে দিচ্ছি পিসিমা তা নেবেন আপনি তিনটে করেই নেবেন গোপাল বাইরে এসে দাদাকে বললে কবে তাল দিবি দাদা কাল তুই ওদের কাছে পয়সা নিস নে দাদা নেপাল আশ্চর্য হয়ে বললে কেন রে তাহলে আমাদের নেমন্তন্ন করবে দেখিস তা হয় না আমি কষ্ট করে তাল করব আর পয়সা নেবো না রাতে বৃষ্টি নামে হুহু বাদলা হাওয়া সে সঙ্গে পূব দিকে জালনার কপার দড়ি বাঁধা হাওয়ায় দড়ি ছিঁড়ে সারা রাত শব্দ করে বৃষ্টির দিনে কোপালের ঘুম হয় না তার যেন ভয় ভয় করে সে শুয়ে শুয়ে ভাবছে দাদার তাল যদি বিক্রি করে তবে ওরা নিমন্ত্রণ করবে না তা কখনো করে খুব ভোরবেলা উঠে গোপাল দেখলে বাড়ির সবাই ঘুমায় কেউই রাত্রে বৃষ্টি থেমে গিয়েছে সামান্য একটু টিপ বৃষ্টি পড়ছে গোপাল এক ছুটে চলে গেল গ্রামের পাশে সেই তাল থেকে ধারে মাঠে এক হাঁটু জল আর কাদা গ্রামের উত্তর পাড়ার গণেশ লাঙ্গুল ঘাড়ে এই এত সকালে মাঠে যাচ্ছে ওকে দেখে বলল। কি খোকা ঠাকুর যাচ্ছেন কনে এত ভোরে তাল কুড়োতে দিঘির পাড়ে বড্ড সাপের ভয় খোকা ঠাকুর বর্ষাকালে ওখানে যেও না একা একা গোপাল ভয় ভয়ে দিঘির তাল পুকুরে তালের বনে ঢুকে তাল খুঁজতে লাগলো বড় আর কালো কুচকুচে একটা মাত্র তাল প্রায় জলের ধারে পড়ে সেটা কুড়িয়ে নিয়ে ফিরে আসবার পথে আরও গোটা তিনটে ছোট তাল পাওয়া গেল ছেলে মানুষ এত তাল বয়ে আনার সাধ্য নেই দুটি মাত্র তাল নিয়ে সোজা একেবারে জটিপিসিমার বাড়ি হাজির জটিপেশিমা সবেমাত্র সদর দোর খুলে দোরগোড়ায় জলের ধারা দিচ্ছেন ওকে এত সকালে দেখে অবাক হয়েই বললেন কী খোকা? গোপাল এক গাল হেসে বলল তোমার জন্য তাল এনেছি পিসিমা জটিপিসিমা আর কিছু না বলে তাল দুটো হাতে করে নিয়ে বাড়ির ভিতরে চলে গেলেন সারা দিন গোপালের মন খেলাধুলোর ফাঁকে কেবলই অন্য মনস্ক হয়ে পড়ে ঘন বর্ষার বাঁশঝাড় নুয়ে নুয়ে পড়েছে বাদলার হাওয়ায় বকুলতলার ডোবায় কটকটে ব্যাঙের দল থেকে থেকে ডাকছে গোপাল জিজ্ঞেস করলে ব্যাঙগুলো আজকাল তেমন ডাকে না কেন মা গোপালের মা বলেন নতুন জলে ডাকে এখন পুরনো জলে তত আমোদ নেই ওদের আজ কি বার মা সোমবার কেন রে বারের খোঁজ তোর কি দরকার মঙ্গলবারে তাল নবমী না মা তা হয়তো হবে কি জানি বাপু নিজের হারির চাল জোটে না তাল নবমীর খোঁজ কি দরকার আছে আমার সারা দিন কেটে গেল নেপাল বিকেলের দিকে জিজ্ঞাসা করলে পেশিমার বাড়িতে তাল দিয়েছিলি আজ সকালে কোথায় পেলি তুই আমি তাল দিতে গেলে পিসি বললেন গোপাল তাল দিয়ে গেছে পয়সা নেয়নি কেন দিতে গেলি তুই একটা পয়সা আইলে দুজনে মুড়ি নিয়ে খেতাম ওরা নেমন্তন্ন করবে দেখিস দাদা কাল তো তাল না বমি সে এমনি নেমন্তন্ন করবে পয়সা নিলেও করবে তুই একটা বোকা আচ্ছা দাদা কাল তো মঙ্গলবার না হুম রাত্রে উত্তেজনায় গোপালের ঘুম হয় না বাড়ির পাশে বড় বকুল গাছটায় জোনাকির ঝাঁক জ্বলছে জালনা দিয়ে সেদিকে চেয়ে চেয়ে দেখি কাল সকালটা হলে হয় কতক্ষণে যে রাত পোহাবে জটিপিসিমা আদর করে ওকে বললেন খাওয়ানোর সময় খোকা কাকুরের ডাল না নিবি মুগের ডাল বেশি করে মেখে নে জটিপিসিমার বড় মেয়ে নদী এক থালায় গরম গরম তিল পিটুলি ভাজা এনে ওর সামনে ধরে হেসে বললে খোকা খানা নিবি তিলপিটুলি বলেই লাবণ্য থালাখানা উপর করে তার পাতে ঢেলে দিলে তারপর জুটি পিসি মানলেন পায়েস আর তালের বড়া হেসে বললেন খোকা সেই যেই তাল কুড়িয়ে দিয়েছিলি তাই পায়েস হল খা খা খুব খা আর যে তাল নব মিরে কত কি চমৎকার ধরনের রাধা তরকারি গন্ধ বাতাসে খেজুর গুড়ের পায়েসের সুগন্ধ বাতাসে গোপালের মন খুশি ও আনন্দে ভরে উঠল সে বসে বসে খাচ্ছে কে বলি খাচ্ছে সবারই খাওয়া শেষ ও তবুও খেয়ে যাচ্ছে লাবন নদী হেসে হেসে বলছে আর নিবি তিলপিটুলি ও গোপাল হঠাৎ গোপাল চোখ চেয়ে দেখলে জালনার পাশে বর্ষার জলে ভেজা ঝোপঝাড় তাদের সে আতা গাছটা সে শুয়ে আছে তাদের বাড়িতে মার হাতের মৃদু ঠেলায় ঘুম ভেঙেছে মা পাশে এসে দাঁড়িয়ে বলছেন ওট ওট বেলা হয়েছে কত মেঘ করে আছে তাই বোঝা যাচ্ছে না বোকার মতো ফ্যাল ফ্যাল করে সে মায়ের মুখের দিকে চেয়ে রইল আজ কি বার মা মঙ্গলবার তাও তো বটে আজই তো তাল নবমী ঘুমের মধ্যে ওসব কি স্বপ্ন সে আরো বাড়ল ঘন মেঘাচ্ছন্ন বর্ষার দিনে যদিও বোঝা গেল না বেলা কতটা হয়েছে গোপাল দরজার সামনে একটা কাঠের গুড়ির ওপর ঠায় বসে রইল বৃষ্টি নেই একটু মেঘ চমকালো আকাশ বাদলের সজল হাওয়া করে। গোপাল আশায় আশায় বসে রইল বটে কিন্তু কই পিসিমার বাড়ি থেকে কেউ তো নেমন্তন্ন করতে এলো না অনেক বেলায় তাদের পাড়া জগবন্ধু চকি তার ছেলে মেনিয়ে সামনের পথ দিয়ে কোথায় যেন চলছেন তাদের পেছনে রাখাল রায় ও তার ছেলে শানু তার পেছনে কালীবর বারুজ্জের বড় ছেলে পাঁচু এ দলটি চলে যাওয়ার কিছু পরে বুড়ো নবীন ভট্টাচ ও তার ছোট ভাই দিন সঙ্গে এক পাল ছেলে মেয়ে নিয়ে চলেছে দিনু ভট্টাচের ছেলে কুরোরাম ওকে দেখে বললে এখানে বসে কেন রে যাবিনে নে গোপাল বললে কোথায় যাচ্ছিস তোরা জটিপি সীমার বাড়ি দাল নবমীর নেমন্তন্ন খেতে করেনি তোদের ওরা বেছে বেছে বলেছে কি না সবাইকে তো বলেনি গোপাল হঠাৎ রেগে অভিমানে যেন দিশাহারা হয়ে গেল রেগে দাঁড়িয়ে উঠে বলল কেন করবে না আমাদের নেমন্তন্ন আমরা এর পরে যাব রাগ করার মতন কি কথা বলেছে সে বুঝতে না পেরে কুরোরাম অবাক হয়ে বলল বারে রাগ করছিস কেন কি হয়েছে ওরা চলে যাওয়ার সঙ্গে সঙ্গে গোপালের চোখে জল এসে পড়ল বোধ হয় সংসারের অবিচার দেখে পথ চেয়ে সে বসে আছে কদিন থেকে কিন্তু তার কেবল পথ চাওয়াই সার হল তার সজল ঝাপসা দৃষ্টির সামনে পাড়ার হাড়ু হিতেন দেবেন গুটকে তাদের বাপ কাকাদের সঙ্গে একে একে তার বাড়ির সামনে দিয়ে চটিপিসিমার বাড়ির দিকে চলে গেল আজকের বিশেষ নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা তাল নবমী গল্প পাঠে আমি মেঘা গল্পটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেনি ধন্যবাদ